নিজের থেকেও প্রয়োজন বেশি ভবিষ্যতের শুদ্ধতা, নতুন যারা তাদের যেন গ্রাস না করে অজ্ঞতা। প্রতিটি মানুষ ভিন্ন কিন্তু মানবতা অভিন্ন, জেনে তাদের গড়তে পারলে আবার বেঁচে উঠবে সভ্যতা। তাদের গড়তে পারলে আবার বেঁচে উঠবে সভ্যতা। পাতায় পোকা ডালের অসুখ কাণ্ডে ধরা পচন, শিকড় যা ছিল সেটাও এখন লড়ছে জীবন মরণ। আসলে যদি সংস্কার চাও, যতটুকু পারো গভীরে যাও, নিজের মাথায় ওষুধ ঢেলে সবার সাথে হাত মেলাও। জ্বলছে আগুন নিভতে দিও না যতদিন সব ছাই না হয়, আবার উঠবে নতুন সূর্য জ্বলবে আলো জগৎময়। জ্বলছে আগুন নিভতে দিও না যতদিন সব ছাই না হয়, আবার উঠবে নতুন সূর্য জ্বলবে আলো জগৎময়। অনেকটা পথ অনেক আপদ অনেক ধৈর্য দরকার, নিজের মাঝেও সংস্কার হোক শুধু নয় এই সরকার। অনেকটা পথ অনেক আপদ অনেক ধৈর্য দরকার, নিজের মাঝেও সংস্কার হোক শুধু নয় এই সরকার। নিজের থেকে নিজের ঘরে পাড়া মহল্লা গ্রাম ও শহরে ধীরে ধীরে সব জঞ্জাল মুছে গোটা দেশটাতে ছড়াতে হবে। মাথা নয় চাই রক্ত গরম, আবেগ সাথে চিন্তা চরম। রোবট তো নই মানুষ আমরা, কখনো শক্ত কখনো নরম। মানবতাহীন মানুষের কাছে মানবতা কারো কাম্য নয়। অধিকার পেতে লড়াই মানে রাগ মেটাতে রক্ত নয়। অনেক ভুলের মাসুল দিতে আরো ভুল কেন করবে বলো, আরেক ভুলের অজুহাতে কেন ভুলের রাজ্য গড়বে? সাবধান খুব সাবধান, চারপাশে বহু শত্রু তোমার, একটু লাগাম ছাড়লে মনের আধার ঘনিয়ে আসবে। লক্ষ্যে শপথ পেরিয়ে বিপদ পথ চলা শুরু করেছো যখন, শিকড় সংস্কারের আগে থেমো না তুমি পারবে। লক্ষ্যে শপথ পেরিয়ে বিপদ পথ চলা শুরু করেছো যখন, শিকড় সংস্কারের আগে থেমো না তুমি পারবে। লক্ষ্যে শপথ পেরিয়ে বিপদ পথ চলা শুরু করেছো যখন, শিকড় সংস্কারের আগে থেমো না তুমি পারবে। থেমো না তুমি পারবে, থেমো না তুমি পারবে, থেমো না তুমি পারবে।